এক যুবক ঘুড়ি উড়াতে খুব পছন্দ করত। একদিন সে সাতরঙা একটি বিশাল ঘুড়ি বানিয়ে এক মাঠে গিয়ে সেটি উড়াতে লাগলো। অল্প সময়ের মধ্যেই সুতো ছিঁড়ে ঘুড়িটি উড়ে গেল। কিন্তু যুবক নাছোড়বান্দা, সেও সেই ঘুড়ির পিছনে ছুটে প্রায় দুই তিন মাইল গিয়ে ঘুড়িটি নিয়ে এলো। আবার পরের দিন সে ওই ঘুড়িটি উড়ালো, কিন্তু এবারও ঘুড়িটির সুতো ছিঁড়ে গেল। সে আবারও ওই ঘুড়ির পিছনে কয়েক মাইল ছুটে ঘুড়িটি নিয়ে এলো। ঠিক পরের দিনও একই ঘটনা ঘটল, অর্থাৎ ঘুড়ির সুতো ছিঁড়ে গেল এবং যুবকটি আবার ছুটতে লাগলো। এক বৃদ্ধ লোক তিন দিন ধরেই এই ঘটনা খেয়াল করছিলেন। সে পথিমধ্যে যুবককে থামিয়ে বলল, এই বোকা ছেলে, তোমার ঘুড়ি তোমার সুতোর সামর্থ্যের চেয়ে অনেক বড়। হয় তোমার ঘুড়ির আকার ছোট করো, নয় সুতো মোটা করো, না হলে তোমাকে সারা জীবন এই সুতো ছেঁড়া ঘুড়ির পিছনেই ছুটতে হবে। এবার যুবক তার ভুল বুঝতে পেরে বাড়ি ফিরে গেল। এই গল্প থেকে আমাদের শিক্ষা, আমাদের অধিকাংশের স্বপ্নগুলোতে আর ওই যুবকের ঘুড়ির মধ্যে আদতে কোনো তফাৎ নেই। আমাদের সবার চাওয়াগুলো ওই ঘুড়ির মতো রংচঙে আর বিশাল, আর সামর্থ্য হলো ওই সুতোর মতোই চিকন আর ঠুনকো। তাই প্রতিনিয়ত আমাদের স্বপ্ন ভাঙে আর আমরা কষ্ট পাই। হয় আমাদের স্বপ্ন দেখা কমাতে হবে, কিংবা স্বপ্ন পূরণের সামর্থ্য বাড়াতে হবে। তা না হলে সবাইকে সারা জীবন ওই সুতো ছেঁড়া স্বপ্নের পিছনেই ছুটতে হবে।